কম্পিউটার কোর্সের বার্ষিক ফলাফল বের করল Jawaharlal Nehru National Computer Academy, AK Infotech এবং একে ইনফোটেক ন্যাশনাল Youth সেন্টার। এই মুহূর্তে কলকাতায় তাদের তিনটি ব্রাঞ্চ এবং 107টি অথরাইজড ট্রেনিং সেন্টার আছে রাজ্য জুড়ে। শুক্রবার নাগেরবাজার ব্রাঞ্চের 120 জনকে তুলে দেওয়া হলো বার্ষিক ফলাফল এবং তাদের সার্টিফিকেট। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে তুলে দেওয়া হলো পদকও। সাক্ষাৎকারে জানা গেল একে ইনফোটেক এখন কম্পিউটার দুনিয়ায় অনবদ্য এবং অনন্য কেন। বার্ষিক ফলাফল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার পার্থপ্রতিম সেন। তিনিও বা কি জানালেন দেখে নিন আমাদের ক্যামেরায়। দেখতে থাকুন সমাচার টিভি।
নমস্কার। সবার প্রথম যেটা বলার আছে যে জেনারেলি একটা ইনস্টিটিউশনে আমাদের কর্তব্য যে আমরা স্টুডেন্টদেরকে প্রপারলি কোর্স করাবো এবং কোর্স করানোর পরে সময় মতো তাদেরকে পরীক্ষা নিয়ে রেজাল্ট সার্টিফিকেট প্রদান করা। তো সেই হিসেবে আমাদের যে তিন আজকে আমরা সেই অনুষ্ঠান রেখেছি নাগের বাজারের ক্ষেত্রে। নাগের বাজারে এই আজকের দিনে অ্যাপ্রক্সিমেটলি আমরা 120 জনের মধ্যে স্টুডেন্টদেরকে রেজাল্ট সার্টিফিকেট দিচ্ছি।
তো বিষয়টা হচ্ছে এরকম যে আজকে দিনটা কিন্তু সত্যি ভোলার নয়, তো সেটা তো নিশ্চয়ই আমাদের হবে। পরবর্তী ক্ষেত্রে তোমাদের অ্যাক্টিভিটি প্লেয়ার থেকে হয়তো এটা তোমাদের কাছে ক্লিয়ার।
থেকে শিখেছো বা কি শিখেছো তার প্রমাণ কি তুমি বাইরে গিয়ে দিতে পারবে? কিরকম মনে হয়?
হ্যাঁ, যদি কেউ জিজ্ঞেস করে বা কম্পিউটার বা ইংলিশ শেখা যেখানে শিখতে চাই, তো আমি, হ্যাঁ, তো আমি একে ইনফোটেক ন্যাশনাল Youth সেন্টারই বলবো যেখানে ভর্তি হওয়ার জন্য।
ডিটিপি আছে, ইংলিশ আছে। যদি কোনো ছাত্রছাত্রী,
একটু পরে সুমন স্যার নম্বর আছে,
আমি অনেক নতুন কিছু শিখতে পেরেছি, যেটার জন্য আমি খুবই প্রাউড ফিল করছি।
আমরা বারবার বাইরে থেকে শুনছি যে এই যে একে ইনফোটেক আছে, এরা কিন্তু যদি কোনো শিক্ষার্থী কামাই করে তাদেরকে বাড়িতে ফোন করে এবং তাদের গার্জিয়ানকে জানায়, এটা কতটা ঠিক?
একদমই ঠিক। স্যার ম্যামরা চায় যেন আমরা প্রতিটা ক্লাসে খুব ভালো করে শিখি, এজন্য ওনারা নিজেদের ফোন করে আমাদেরকে বলেন কি যে আজকে কেন ক্লাস কামাই হলো, এবং যথেষ্ট কারণ থাকলে ওনারা পরে আবার ক্লাস।
গার্জেনদের মুখে শুনেছি যে
পরে আমাদের যদি এটা দরকার লাগে আমরা অবশ্যই সেটা পারবো। আর যদি কিছু ভুলেও যাই তখনও এমনভাবে নোটস দেওয়া আছে যে ওটা আমরা পরপর দেখলে আপনি আপ সে মনে পড়ে যাবে।
একটা কম্পিউটার কোর্স 5টা বেসিক ভাবে যেটা আমাদের প্রতিনিয়ত দরকার সেই কোর্সগুলো কিন্তু করিয়ে গেছে। তো এই কোর্সে তোমাদের কি তোমার বেসিক্যালি কি কোনো উপকার হয়েছে?
হ্যাঁ, আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি। আমাদের যখন অফিসে কোনো কাজ হবে, এক্সেলের কাজ হবে বা ওয়ার্ডের কাজ হবে, সেগুলো আমাদের খুব ভালোভাবে এখন আমাদের শিখিয়ে দিয়েছে না, আমাদের সেটা খুব সুবিধা হবে। পরে যখন কোনো জবের জন্য আমরা অ্যাপ্লাই করতে যাব তখনও সেখানে ওই যদি বলে যে কিছু জানো কিনা, সেক্ষেত্রে এই কোর্সগুলো আমরা বলতে পারি।
চলো।
এখানে আমরা শুনেছি যে একটা জব প্লেসমেন্ট বা জব অ্যাসাইনমেন্টের ব্যবস্থা আছে এবং সেটি 100%, যেটি পার্থদা কথা দিয়েছেন, পার্থ স্যার, এবং প্রত্যেকেই বলছে। তো তোমরা এই যে সুযোগটা পাচ্ছ, তো এটা কতখানি ভবিষ্যতের পক্ষে একটা তোমার বাঁচোয়া বলে মনে হচ্ছে?
যথেষ্ট উপকার করছে এখান থেকে, কারণ মানে আপনারা শুনেছেনই শুধুমাত্র যে আমাদের এখানে কম্পিউটার ওয়াইজ সমস্ত জ্ঞান দেওয়া হয় শুধু সেটা নয়, আমাদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের বিষয়টাতেও যথেষ্ট জোর দেওয়া হয়। এবং স্পেসিফিক্যালি আমার জন্য আমি বলতে চাই, কারণ আমি অ্যাজ আ স্টুডেন্ট হিসেবে যতটাই না হই না কেন, ডিসিপ্লিনের যে ব্যাপারগুলো থাকে সেই ব্যাপারটা আমার মধ্যে অতটা নাও ছিল, মানে আমার এতদিন তাই মনে হতো। কারণ আমি এখানে হ্যাঁ, আমি এখানে যখনই আসতাম আমি যে কোনো স্যার ম্যামের, হ্যাঁ হ্যাঁ, ওই যে কনফিডেন্সটা ওটা আমার মধ্যে একটু হলেও যে আগের থেকে অনেকটা বেটার হয়েছে, সেটা কিন্তু এখানকার জন্য।
কনফিডেন্স লেভেল বেড়েছে, যে কোনো প্রাইভেট কোম্পানি বা যে কোনো কোম্পানিতে গিয়ে ইন্টারভিউটা দেওয়া যাবে। ছাত্রছাত্রীদেরকে আরম্ভ করে শিক্ষক শিক্ষিকাদের থেকে তুমিও একটা মেয়ে, সে ব্যাপারে তুমি কি বলবে?
হ্যাঁ, এখানে সব ভালো, মানে এরা যারা বললো সব ভালো করেই শেখানো হয়েছে। ম্যাম স্যার স্যার ম্যামরাও অনেক ধরে ধরে আমাদের শিখিয়েছে এগুলো। তা আমিও অনেক কিছু শিখতে পেরেছি এখান থেকে। তো
কর্পোরেট লেভেলের যে মানে শিক্ষণ, সেই শিক্ষণটা কি তুমি এই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের থেকে শিখতে পেরেছো?
হ্যাঁ।
যে রেজাল্ট সার্টিফিকেট পেয়েছো সেই রেজাল্ট সার্টিফিকেট আমাদের দ্বারাই কিন্তু প্রোভাইড হয়েছে কিনা, তো তার জন্য এই যে যে কোনো রকম ভেরিফিকেশন জায়গাটা আসে কিন্তু থ্রু ওয়েবসাইট, তাই কি না?
এসে এখানে অনেকক্ষণ বসতাম, ম্যামদের সাথেও একটু ভালো কথা হতো আমাদের। এখানে ভালোই শিখিয়েছে।
হ্যাঁ, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আর হলো আমাদের বাচ্চাদের খুব এখানে গার্ডিং এবং ডিসিপ্লিন খুব ভালো।
সেই রেজাল্ট সার্টিফিকেট দেখে তোমাদের এখানে দেওয়া আছে, এই যে মার্কশিট সার্টিফিকেট আছে তাতে এখান থেকে আমরা ওয়েবসাইট।
একাডেমি এই যে পার্টিকুলার যে আমাদের সেকশনটা আছে, এটা আমরা সমগ্র পশ্চিমবঙ্গে আজকে ডেটে 107 নম্বর আমাদের অথরাইজ ট্রেনিং সেন্টার চলছে। তো এবং আমরা আশা করবো যে যদি আমরা ভালোভাবে কাজকর্ম করতে পারি তাহলে এটা আরো যত আমরা সংখ্যাটা এগিয়ে নিয়ে যেতে পারবো। তখন আমাদের মেন উদ্দেশ্য থাকে যে একটাই, সেটা হচ্ছে স্টুডেন্টরা ভালো করে কম্পিউটার শিখুক এবং তাদের ভবিষ্যৎ ভালো হোক। তাদের ভবিষ্যৎ ভালো হলে কোনো না কোনো এক জায়গাতে আমাদের ভবিষ্যৎ নো ডাউট ভালো, অতীত থেকে বর্তমান এবং বর্তমান ভবিষ্যৎ ভালো হচ্ছে সেটা প্রমাণ আছে এবং ভবিষ্যতেও হবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে স্টুডেন্টদেরকে যদি ভালো পরিষেবা আমরা দিতে পারি তাহলে মার্কেটে আমরা টিকে থাকতে পারবো। তার কারণ ইনস্টিটিউশন হিসেবে তো শুধু আমরা একা না, আরো অনেকেই আছে। তো সকলের কাজ একটাই থাকবে যে সঙ্গতভাবে আমরা কাজ করি, মিলেমিশে কাজ করি এবং কোয়ালিটি যেন সঠিকভাবে আমরা প্রোভাইড করতে পারি, সেটা কিন্তু একটা অনেক বড় প্রোভাইড। তো সেটাই আমার বলার ছিল। Wish you all the best, please.
চলো, হ্যাঁ ঠিক আছে, সবাই পুরো ডিফিকাল্ট কথা যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে আজকের দিনটা
এবং আমরা ঝড় বৃষ্টি সব কিছুই আমরা সব হ্যান্ডেল করে এসে বাচ্চাদের টাইমে যতটা পেরেছি পৌঁছিয়েছি তাদের এই সেন্টার। এই সেন্টারটা আমাদের এক বছর ধরে আমাদের বাচ্চারা 2023 আমরা এপ্রিল মাস থেকে 2024 পার করে দিলাম, কিন্তু বাচ্চারা আমাদের অনেকটা,
প্রথম যেদিন এসেছিলেন যে কথাগুলো এখান থেকে বলা হয়েছিল সেগুলো কি যথাযথভাবে শিক্ষকরা রেখেছেন?
হ্যাঁ নিশ্চয়ই রেখেছে
এবং পার্থ স্যার কি আপনাদের সঙ্গে সবসময় বরাবরের জন্য যোগাযোগ রেখেছেন?
যোগাযোগ। স্যারকে আমাদের ক্লাসটা সকালের দিকে ছিল, স্যার হয়তো বিকেলে এসে এরকম, স্যারকে আমরা পেয়েছি এবং স্যারের ব্যবহারটাও ভীষণ ভালো, প্লাস ওনার ম্যাডাম ওনাকেও আমরা পেয়েছি। তো মোটামুটি এখানকার যত টিচাররা আছে ম্যাডামরা, ওনাদের সঙ্গেও খুব ভালো আমাদের মানে একটাই মনে হতো নিজের বাড়ি ঘরের মতন, নিজের রিলেশনের মতন, তাই জন্যে মানে খুবই ভালো লেগেছে। আমি সবাইকেই বলবো যে এই সেন্টারেই সবাই যেন বাচ্চাদের ভর্তি করে।
পাঁচটা সাবজেক্ট যেটা শেখানোর কথা ছিল, যে কম্পিউটার শেখার মধ্য দিয়ে পাঁচটা ফ্রি আপনারা পেয়েছেন, আপনার মেয়ে বা ছেলে পেয়েছে, তো সেটা করে কতটা কতটা উন্নতি তাদের মধ্যে দেখেছেন বা কতটা তারা কতটা তৈরি হলো,
হুম হুম হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ, যা যা বলেছিলেন অনেক অনেক কিছু শিখেছে আমাদের মেয়েরা প্রচুর শিখেছে। আর ওনারা ভীষণ হেল্প করতেন, না পারলে শেখাতেন, ক্লাস কামাই গেলেও ওনারা ডেকে করাতেন, ফোন করতেন, মানে ভীষণ কেয়ার নিয়ে করাতেন ওনারা। হ্যাঁ, ভীষণ ভালো, ভীষণ ভালো।
গাইডেন্সটা তাহলে খুব ভালো বলছে।
হ্যাঁ, আর আমরা অনেক জায়গায় খোঁজ নিয়ে এখানেই দিয়েছি, নিয়ে এখানটা বেস্ট মনে করেছি।
কোন জিনিসটা সব থেকে আপনার ভালো লেগেছে? বলো।
প্রচণ্ড ডিসিপ্লিন আছে আর প্রচণ্ড কেয়ার নিয়ে করান, এটা একদম খুবই ভালো জিনিস বাচ্চাদের জন্য। এখনকার বাচ্চারা যে খুব চঞ্চল, তার জন্য এখানে খুব ডিসিপ্লিন নিয়ে করে। আর বিশেষ করে আই কার্ডের কথা বলবো, I card না আনলে যে ঢুকতেই দেওয়া হবে না, তার জন্য খুব ডিসিপ্লিন এরা মেনটেন করে, এর জন্য খুবই ভালো। একে ইনফোটেক।
অনেক তো ইনস্টিটিউশন ছিল, সেখানে ক্ষেত্রে আমরা জানি রাজ্য সরকারের যুব কেন্দ্রও ছিল, কিন্তু এই ইনস্টিটিউশনে বাঁচার কারণ কি,
হুম হুম। আমি এখানে শুনেছি মানে ভীষণ কেয়ার নিয়ে শেখানো হয়, আর অনেক সুযোগ সুবিধাও আছে।
কোথা থেকে শুনেছিলেন?
আমাদের কাছে মানে আমরা যখন পরীক্ষা দিতে গেছিলাম ওনারা গেছিলেন, আর আমাদের মতিঝিল গার্লসে আমার মেয়ে পড়তো না, ওনারা তো ওখানে শেখাতেন, আমরা জানি, মানে এই ইনস্টিটিউটের সম্বন্ধে আমরা জানি, ভীষণ ভালো। হ্যাঁ, আর পার্থ স্যারের তো তুলনা হয় না, উনি ভীষণ ভালো করান। আমার মেয়ে বাড়ি গিয়ে ম্যাম বলুন মানে স্যার বলুন আর পার্থ স্যার ভীষণ, ওরা বাড়ি গিয়ে নাম করে যে মা খুব ভালো শেখানো না ওনারা। মানে আমি
এটাই কি আপনারা শুনেছেন বাড়িতে?
হ্যাঁ স্যার, একদম ঠিক পুরো।
একদম বাড়িতে আমার মেয়েরা কি গল্প করে ভীষণ।